সেই টাইমে তোমার কি মনে হয়?
অনলাইন আছে গেমে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to our new live stream. কেমন আছো সবাই? I hope তোমরা সকলেই ভালো আছো। নতুন লাইভ, অবভিয়াসলি নতুন লাইভে আবারও যুক্ত হও সবাই। ডিসপ্লে আমাকে কমাইতে লাগবে ভাই, ডিসপ্লে না কমাইলে আমার অবস্থা খারাপ আছে। চলো ভাই, নোটিফিকেশনের মধ্যে যায় নাই কোনো?
না, তোমার ইউটিউবের নোটিফিকেশন আইছে না? না, হয় নাই এখনো।
যাইবো যাইবো, নোটিফিকেশন যাইবো, নোটিফিকেশন যাইবো, তুই চেক করো।
আইছে, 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 আইছে তোমার নোটিফিকেশন।
ওটাই তো করছি, নোটিফিকেশন তো যাওয়ার কথা। ওকে, চলে আসছে। আমি তো এটাই বলি, নোটিফিকেশন কেন আসে না? নোটিফিকেশন যাবে। ওকে, সবাই রেডি থাকো, সমস্যা নাই। কাস্টম তো মেক হবে ব্রো। টিম কোড দেও, আরে টিম কোড দিব, কাস্টম, ডাইরেক্ট কাস্টম। আমরা ডাইরেক্ট কাস্টম মুভ করি, টিম কোড পরে, টিম কোড পরে ডাইরেক্ট কাস্টমে মুভ করি। আচ্ছা,
তারা তোমার আমি লাইক
ডাইরেক্টলি কাস্টমে মুভ করি। আর ডিসকর্ডে আমি যুক্ত আছি, ডিসকর্ডে আসতে চাইলে তোমরা ডিসকর্ডে আসতে পারো।
ডাইরেক্ট
ডিসকর্ডে আমি বর্তমানে আছি এখন বর্তমানে।
যাইবা।
আচ্ছা, সমস্যা নাই, ডিসকর্ডে আসো, আমি ডিসকর্ডে আছি। আচ্ছা, প্রথম ম্যাচটা আমরা সোলো কাস্টমটাই খেলি। প্রথম ম্যাচ সোলো কাস্টম খেলবো। 2288 পাসওয়ার্ড তোমরা সকলে জানো, একটাই পাসওয়ার্ড, পাসওয়ার্ডের কোনো চেঞ্জেস হয় না। চলো আমরা সব কিছু করি। ফার্স্ট কাস্টম I hope আমরা স্পোর্টস মোডে দিলে ভালো হয়, তাই না? ফার্স্ট কাস্টমটা স্পোর্টস মোডেই দেই। দাঁড়া ওয়েট করো তো একটু, আমরা স্পোর্টস মোডে দিলে ভালো হয়, বুঝছো? স্পোর্টস মোড বেটার সব দিক থেকে। চলো স্পোর্টস মোডে খেলবো ফার্স্ট কাস্টম। প্রথম কাস্টম তো স্পোর্টস মোডেই খেলি। চলো ভাই, আর এগুলা সব মানে এক কথা ধরতে গেলে স্পোর্টস মোডে তো, সো নর্মালি যেটা খেলা হয় ওটাই খেলবো, আর কোনো রকম কোনো চেঞ্জেস করবো না। আচ্ছা, তোমার সব কিছুই লিমিটেড, আনলিমিটেড কিছু দিতেছি না, সব কিছুই লিমিটেড। ফার্স্ট কাস্টম না ভাই, এই গ্লোবাল আনলিমিটেড আর হেডশট। চলো
হেডশট দেওয়া
ফার্স্ট কাস্টম মেক করছি, প্রথম কাস্টম তো এলেই সবাই রেডি থাকো। আমি তোমাদেরকে এখন টিম কোড দিয়ে দিব, সবাই রেডি থাকো ভাই। আমি এখানে তোমাদেরকে কমেন্ট সেকশনে ইয়ে দিয়ে দিতেছি। আচ্ছা চলো চলো ভাই, রুম আইডি তোমাদের সবাই জানা আছে, খালি পাসওয়ার্ড দিব, তোমরা সবাই চলে এসে হচ্ছে। খালি পাসওয়ার্ড দিব, সবাই যুক্ত হবা, খালি পাসওয়ার্ড দিব, তোমরা সবাই চলে আসবা। ওয়েট ওয়েট, আমাকে 2 মিনিট সময় দাও ভাই।
আরে ভাই দাঁড়াও, 77। হ্যাঁ, রুম আইডি চান চেঞ্জ হয়, ওকে
ভাই এখন আর দিমু।
পরে পরে ওয়েট করো।
রুম আইডি
771971, ওকে 77197, 77197121। চলো 77197121। ওয়েট ওয়েট, আমি রুমে তোমাদেরকে নিচ্ছি, ওয়েট করো, একটু ওয়েট করো, তোমাদেরকে আমি সব কিছু দেখতেছি। চলো আমি রুম আইডি কপি করে তোমাদেরকে রুম আইডি দেওয়ার পর তোমরা আসবে ভাই, তার আগে কেউ আইসো না। চলো রুম আইডি পেস্ট করে দিয়েছি, তোমরা সবাই এখন আমাকে অ্যাড দিতে পারো, সমস্যা নেই, আমি অ্যাড অ্যাকসেপ্ট করবো সবারই। চলো ভাই সবাই চলে আসো। আচ্ছা রুম আইডি দেওয়া আছে, সবাই আসো, সবাই আসো। আচ্ছা রুম আইডি দেওয়া আছে, সবাই যুক্ত হও। আমি ডিসকর্ড থেকে লিভ নিচ্ছি, তোমরা ডিসকর্ডে কেউ আসবে না? না আমি ডিসকর্ড থেকে বেরোচ্ছি বিপ্লব।
রুম আইডি দেওয়া।
আচ্ছা
না, তোমার কথা আমি শুনতে পারবো না রে।
তাহলে তুমি মাইক মিউট করে থাকো, আমি খালি জাস্ট কথা শোনো, মাইক মিউট করে থাকো তুমি,
আমি তোমার মাইক মিউট করে রাখবো, আমার দাঁড়াও রাখতেছি, মিউট করে রাখতেছি।
মাইকটা মিউট করো, মাইকটা মিউট করো, আমি খালি কথা শোনো সবাই, সমস্যা নেই, মাইক মিউট করো। কিছু ইমার্জেন্সি বলার থাকলে বইলো, সমস্যা নেই। এ কে ভাই স্বর্গ মর্গ এমনি অ্যাড দিতেছো, আসলে আসো নাইলে নাই, এমনি অ্যাড দেওয়ার মানে কি? সবাই এই চলে আসো ভাই, কাস্টমার সবাই যুক্ত হতো। কি বলতেছো? অলরেডি is game, যদি সে অলরেডি গেমে যদি থাকে কয় নাম্বার এসে সবার শেষে তো নাই। আমি জানতে বুঝতে দিই না কি কাহিনী, সে তাকে দেখাচ্ছে অলরেডি সে নাকি গেমের মধ্যে, তাহলে কই গেমের মধ্যে কোথায়? আজব টাইপের ভাই কাহিনী। সবাই চলে আসো, রুম আইডি পাসওয়ার্ড তো দেওয়া আছে ভাই, রুম আইডি তো দেওয়া দিছি, তো জয়েন্ট হও সবাই। রুম আইডি তো দেওয়া আছে তাই না?
একটু চালু চালু স্টার্ট দিও, বুঝছো?
হুম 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 হুম।
আমি নামাজে যাবো তো, একটু চালু চালু দিও।
চলো ভাই চলো, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হতো ভাই, সবাই জয়েন্ট হও। আচ্ছা মাত্র 15 জন। পাসওয়ার্ড কত? পাসওয়ার্ড তো স্ক্রিনে দেওয়া আছে রে, 2288 পাসওয়ার্ড তো স্ক্রিনে দেওয়া আছে, ওই পাসওয়ার্ডই হয়, 2288 পাসওয়ার্ড হয় ভাই, আর অন্য কোনো পাসওয়ার্ড তো দেই নেই, একটা পাসওয়ার্ডই, একটাই পাসওয়ার্ড, অন্য কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, একটাই পাসওয়ার্ড।
কোনো রুলস দিব না, তোমরা নর্মালি আসো, কোনো রুলস দিতেছি না। আচ্ছা, রুম আইডি দেওয়া আছে, পাসওয়ার্ড দেওয়া আছে, তাতে করে চলে আসো ভাই। রুম আইডি দিছি, পাসওয়ার্ড দিছি, নো রুলস, নো রুলস, তোমরা তোমাদের মতো করে খেলো, সমস্যা নেই। রুলস দেওয়া লাগবে না, রুলস দেওয়াই লাগবে আর কোনো মানে নেই। রুলস দিল কি না দিল কি একই হিসাব। তো সবাই জয়েন্ট হতো ভাই। আমরা 3টার দিকে প্রতিদিনের প্রতিবারই লাইভে আসি তো, বাট কেউ আজকে দেখতেছি লাইভে নাই। অডিয়েন্স আজকে লাইভে কোথায়? শুরু থেকে অডিয়েন্স খুব কম দেখতেছি। Thank you so much ভাইয়া জয়েন করার জন্যে। চলো চলো সবাই চলে আসো, ফার্স্ট ফার্স্ট আসো রে। আজকে মনে হয় পাবলিকরা খুব কমই থাকবে আজকে, যতটুকু মনে হচ্ছে পাবলিক খুব কমই থাকবে ভাই। চলো যারা যারা খেলবা তাড়াতাড়ি করে সবাই জয়েন্ট হও। আচ্ছা ফার্স্ট ফার্স্ট চলে আসো ভাইয়া, যারা যারা খেলবা চলো। স্টার্ট দিব, স্টার্ট পরে একটু ওয়েট করো, একটু ওয়েট করো, একটু ওয়েট করো। 20 জন হয়েছে মাত্র, কেবল 20 জন হয়েছে, মানে অর্ধেক পাবলিক এখন আসেনি কাস্টমার। নিয়ম কি তোমাদের মতো করে খেলা হবে, কোনো নিয়ম দিব না, মানে জাস্ট তোমরা খালি রুলস ব্রেক করবে না, মানে ফেয়ার খেলতে লাগবে এক কথা, এটাই রুলস তোমাদেরকে, ফেয়ার খেলো, ফেয়ার খেললেই হবে, অত রুলস দিব না, ফেয়ার খেললেই হবে, কোনো রকম কোনো আর রুলস দিতেছি না, ফেয়ার খেলো তাহলেই হবে, রুলস দিতেছি না। আচ্ছা নো রুলস। দুইজন নিচে মাঝখানে কিরে, তাড়াতাড়ি আসো, নাহলে 20 জন দিয়ে স্টার্ট দেওয়া লাগবে। তো আজকে স্টার্ট দিয়ে দিই, 20 জন দিয়ে 21 জন দিয়ে কাস্টম খেলতেছি ভাই, এইটাও দেখতে হইতেছে আমাদেরকে, 20 জন 21 জন দিয়ে কাস্টম খেলতেছি। ছে ভাই, আমি তো এরকম সচরাচর দেখি না, আজকে কেন দেখতে হচ্ছে আমি তো বুঝতেছি না, আজকে কেন দেখতে হচ্ছে তোমাদের সাথে। কাহিনী কি চান্দুরা, কাহিনী কি তোমরা নিজেরাই জানো, আমি কিছু জানি না। চলো ভাই সবাই লাইভে যুক্ত হয়ে যাও। 3 ঘন্টা করে প্রতিদিনই লাইভ করা হয়, 3 ঘন্টা 2 ঘন্টা এরকম সামথিং লাইভ করতেই থাকি, লাইভ শেষ করি না। কোনো কোনো দিন 1 ঘন্টা, 1 ঘন্টা সর্বনিম্ন থাকে, 1 ঘন্টা মনে করো সর্বনিম্ন লাইভ করি, বাট 1 ঘন্টা নিচে করি না, 1 ঘন্টা সর্বনিম্ন থাকে, 1 ঘন্টা, 1 ঘন্টা আপ করি না আমরা, 1 ঘন্টা সর্বনিম্ন থেকে যায়। যাই হোক সবাই যুক্ত হও লাইভের মধ্যে, I hope তোমরা সকলে আসবা, তো না আসার কিছুই নেই, সকালে আসো, একসাথে আমরা গেম প্লে করি, উপভোগ করি গেম প্লেটাকে। অ্যান্ড নেক্সটে যারা যারা আসবে তাদেরকে সবাই রেডি থাকো নেক্সট ম্যাচের জন্য। আচ্ছা টোটাল 21 জন আছে, 21 জনই কিন্তু মোটামুটি সবাই সবার পজিশন নিয়ে নামতেছে, কেউ কিন্তু খারাপ না, সবাই সবার পজিশন নিয়ে নামছে। আচ্ছা, হুম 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 হুম। চলো ভাই চলো, সবাই রেডি হয়ে যাও নেক্সট ম্যাচের জন্য। নেক্সট ম্যাচে কারা কারা আসছো সেটা বলো। কারা কারা আসছো সেটা বলো। কই রে চান্দুরা, তোমরা কোথায় সবাই, কোথায় গেলা? আজকের কি ওয়াচিং নাই নাকি? আজকে কি সবাই কি ঘুমাচ্ছ নাকি সবাই? আজকে মনে হয় তোমরা সবাই ঘুমাচ্ছ রে, এই জন্যই হয়ে গেছে আজকে এই অবস্থা, তোমরা সবাই ঘুমাচ্ছ। দেখা যাক কি হচ্ছে, ওকে দেখা যাক। 12টার পর দেখা হচ্ছে প্রাইস সাথে। ওরে বাবা, সবাই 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 রেডি রেডি, সবাই কি রেডি নেক্সট ম্যাচের জন্য? নেক্সট ম্যাচ সবাই রেডি থাকো, অবভিয়াসলি সবাই রেডি হয়ে যাও নেক্সট ম্যাচের জন্য, যারা যারা খেলবা। ভাই উড়া দুরা কোপ চলতেছে ভাই, হেডশট কাস্টম তো মনে করে একবার উড়াম ধুরুম মারতেছে, খেলা মোটামুটি একবারে উড়াধুরা চলতেছে, বুঝছো না? খেলার কোনো কমতি হবে না, একবারে খেলা হবে ভরপুর। হ্যাঁ, জেলা মধ্যে ড্যাশ ড্যাশ। চলো, খেলার দিক দিয়ে কোনো কমতি থাকবে না, খেলা হবে একবারে ভরপুর খেলা। যদি অডিয়েন্স না থাকে তাহলে নেক্সট কাস্টম বানিয়ে লাভ নাই। অডিয়েন্সই না থাকলে খেলে লাভ নেই ভাই, ম্যাচ ট্যাচ এগুলো বাদ দিয়ে দিতে হইব। আজকে মনে হয় অডিয়েন্স পাবো না, বুঝতে পারতেছি তো। লাইভ আজকে মনে বন্ধ করা লাগবে আমার, দেখতেছি। ফালতু একটা ইয়া হচ্ছে আমাদের সাথে ভাই, এই আজকের সিচুয়েশনটা একটা ফালতু কাহিনী হচ্ছে আমাদের সাথে আজকে। কালকে রাত থেকে এই কাহিনী, লাস্ট টাইমে ইয়া অডিয়েন্স গায়েব হয়ে যাইতেছে, তোমরা কেউ থাকোই না ভাই। এখনো 21 জনে বাইচে রয়েছে, কাহিনী কি? সোলো সোলো কাস্টম, কাস্টমের শুরু মানে 10 5 5 6 মিনিট তো হয়ে আসতেছে, 21 জন এখনো হয়ে রয়েছে ভাই, সমস্যা নেই, খেলো।
জিতলে কি দিবা, জিতলে কি লাগবে তোমার সেটা বলো। জিতলে তোমার কি লাগবে সেটা বলো। আরও তো ম্যাচ আছে, যদি অডিয়েন্স না থাকে না নেক্সট আরও কত ম্যাচ বানাবো ভাই, অডিয়েন্স যদি না থাকে। আমাদের এখন ধরতে গেলে কয় মিনিট, প্রায় 12 মিনিট লাইভ হয়ে আসতেছে, কোনো রকম কোনো অডিয়েন্স নাই, তোমরা হারাই যেতেছো অডিয়েন্স। তাহলে কেমনে কি লাইভ করবো বলো? তোমরা যদি না থাকো তাহলে কেমনে কি কিভাবে লাইভ করবো বলো, সেটা বলো আমাকে। লাইভ করে তো ভাই লাভ নাই যদি তোমরা নাই থাকো, বিষয়টা বুঝছো না? তোমাদেরকে থাকা লাগবে, তাহলে লাইভ করে শান্তি আছে। যদি নাই থাকো তাহলে লাইভ করে শান্তি নেই ভাই। চলো যাই হোক, তোমরা সবাই চলে আসবা এটাই আশা। ওকে, সবচেয়ে বেশি কিল কার? ফাতেমা তো মরে গেছে, দুইটা কিল করছিল। ওকে, সিটি আরে সেও মরে গেছে। স্বর্গ মাউস। তারপরে এখানে সবাই কিলের জন্য টেক্কা দিতেছে, সবাই কিল করতে চেষ্টা করতেছে। ওকে, জানি না শেষ পর্যন্ত কি হইব, দেখা যাক শেষ পর্যন্ত কি হইতেছে। भाई साहब क्या हो रहा है ब्रो, क्या हो रहा है, कैसे कैसे ভাই, এরা কি এক এক গিল্ডের নাকি রে সবাই রে? কিছু প্রাইস না থাকলে ওয়াচিং থাকবে না, তাই নাকি? কিছু প্রাইস না থাকলে ওয়াচিং থাকবে না, এটা কোনো কথা হইলো ভাই? আমরা তো আগে কাস্টম মেক করতাম, তখন সবাই থাকতো, বেশি দিন তো না, এই 2-3 দিনই তো হচ্ছে। হ্যাঁ প্রাইস দিই, যদি প্রাইস দেওয়া শুরু করি তাহলে মনে করো কি ওয়াচিং থাকবে তোমাদের কথা হিসেবে? <laughs> আরে ছি ভাই, কি প্রাইস লাগবে সেটা বলো, কি প্রাইস লাগবে সেটা বলো আমাকে। তোমরা কি প্রাইস পাইলে স্যাটিসফাই হবা সেটা বলো। ওই ভাই ল্যান্ডমাইন্ডের বিছনা বিছে দিতেছে ভাই এরা, টিম আপ করছে এই দুইজনে, টিম আপ কইরা দেখো ল্যান্ডমাইনের একবারে তিনজনে টিম আপ করছে ভাই। ওই ল্যান্ডমাইন দিয়া কি করে জানে, ল্যান্ডমাইন দিয়ে মরবে না কেউ, এর লিগে ল্যান্ডমাইন বিছাই দিতেছে ভাই। খারাপে কি করছে ল্যান্ডমাইন দিয়ে একবার একাকার ভাই। এটাতে কয় সুযোগে সদ্যবার ভাইয়া। এইটা আমারও হ্যাঁ ঠিকই আছে, তোমার কথা না ওয়াচিং এর কথা আমি বুঝতেছি, বাট এখানে কথা হইতেছে এই এরা কি করে দেখো, গ্লোবাল মাইরা মাইরা দেখো নিজের ক্যারেক্টার দেখো কেমনে লালে লাল করে লইতেছে, কেউ মরতেছেই না, কারণ জানি যে মরবে না। গ্রেনেডের ছড়াছড়ি ভাই, গ্রেনেডের ছড়াছড়ি, সরি ল্যান্ডমাইনের ছড়াছড়ি। ল্যান্ডমাইন যতক্ষণ আমরা আছি ততক্ষণ, তাই তো নাকি? হইছে রে ভাই, হইছে হইছে হইছে, আর কি, আর কত কি ভাই দেখবো তোমাদের চক্করে পুরো শেষ। তোমরা তো ভাই সেই যাইরা রে, সব যাইরা তোমরা ভাই, যাইরা শেষ নাই তোমরা। এত ল্যান্ডমাইন দিছে ভাই, ল্যান্ডমাইনটা শেষ নাই দেখি। ওই যে হইলো দুজন। আর এই ভাই আমার কোথায় উঠছে দেখো ভাই, সিএস। দেখা যাক যদি আমি কি করব এই ম্যাচের পরে ডিসাইড করব, দেখা যাক কি হচ্ছে এই ম্যাচের পর। ওই ল্যান্ডমাইনটা তো ফেলাইতেছে কেন তারা টিম আপ করে, এখানে টিম আপ করছে এই যে এর সাথে, ও না এক এটা গেছে। ওই যে টিম আপ, ওই যে টিম আপ, স্বর্গের সাথে টিম আপ করতেছে ভাই, সবাই সবাই সবার সাথে টিম আপ করতেছে। চারজন এ পড়ছে এবং চারজনের মধ্যে এখন কি মারামারি শুরু হইব? কে কারে পিটে দিতেছে দেখো, ওই লাও, কেউ কারো ছাড় দিতেছে না, সবাই সবাই পিটে দিতেছে। না যদি এখানে এবারে স্বর্গ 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 মেরে দিছে, সাবাস, তার টিমমেটদেরকে উড়াই লাইছে ভাই। কাহিনী কিতা, ভালোই তো চলতেছে ম্যাচটা। বলে আরেকজন রেডি, গ্লোবাল ফাটা লাগছে, স্বর্গরে খেয়ে দিছে মনে হয়, স্বর্গরে মেরে দিছে। আচ্ছা একবার করে কি রিভাইভের চান্স আছে তাই না? একবার করে রিভাইভ হওয়ার চান্স আছে, তার জন্য তার রিভাইভ হইতে পারতেছে একবার করে। এটা একটা ভালো জিনিস যে একবার করে রিভাইভ হওয়ার চান্স পাইতেছে, একবার করে রিভাইভ হইতেছে, ভালো, চালিয়ে যাও ব্রো। টিম আপ কি করবো ভাই, টিম আপ করলে আর কি করার বলো, আমার কথা তো কেউ শুনবে না। টিম আপটা আমি বলছিলাম টিম আপকে করো না, বাট টিম আপ করতেছে, আমার এখানে কিচ্ছু করার নাই। টিম আপ করলে আমি আর এখানে কি করবো বলো, কিছু করার আছে আমার? I think আমার কিছু করার নাই, করার থাকলে টিম আপটা করতো না, বুঝো নাই?
ওই লাও গ্রেনেডের ছড়াছড়ি, তিনজন মিল্লা, আর একজন এন পুশ দেয় ভাই, কি লেভেলের পুশ দিতেছে, কতক্ষণ আর পুশ দিয়ে বাঁচবো ভাই। নিচের মধ্যে পুরো দমসে ল্যান্ডমাইন্ডের ছড়াছড়ি তিনজনে করতেছে। আর হ্যাঁ বান্দা এখানে বৈশা দেখো কত সুন্দর লাস্ট জোনে এ পড়ছে, জোন তো সে পায় নাই, কোনো দিক দিয়ে সে জোন পায় নাই। কপাল খারাপ থাকলে এরকমই হয়। তারা দেখতেছে এই বান্দা হয়তো উপরে বইয়া রয়েছে টঙ্গের উপর, বাট এই বান্দারে পামু কেমনে, মস্ত বড় কথার মধ্যে পড়ে গেছে। এ ভাই একজন উঠছে, একজন যে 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 উঠতেছে নাকি এই ভাই চুপচাপ রিল্যাক্সে মজা নিতেছে ভাই, সে উপর থেকে হাওয়া খাইতেছে আর মজা নিতেছে। সে কইতেছে তো হ্যাঁ হ্যাঁ, কি একটা অবস্থা। আমি চাইছিলাম যে চেঞ্জেস করবো, হচ্ছে না ভাই, এটা হচ্ছে না, আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে না, আমার কথা অনুযায়ী চলতেছে না বিষয়টা, বুঝো নাই। দেখা যাক শেষ পর্যন্ত কি হচ্ছে। অডিয়েন্স যদি না থাকে, যেখানে আমার এই টাইমে ভাই লাইক তো আকাশ ছোঁয়া হয়ে যাওয়ার কথা, বাট এখানে অডিয়েন্স নাই, আমার অবস্থা প্রচুর খারাপ আজকে। আজকে মনে হয়, আজকে দিনটা মনে হয় আজকে মাটি। কালকে রাত থেকে এই অবস্থা, কালকে রাত থেকেই। যাই হোক, আমরা কিছু চেঞ্জেস করবো আবারও, দেখি কি করান যায়। এন ফাইট চলতেছে পুরো দম এবারে কোপাকোপি ফাইট। সে কি পারবে ওয়ান ভার্সেস ওয়ান ব্যাটেল করতে? সে কি পারবে? <laughs> আল্লাহ জানে সে কি পারবে কিনা ভাই। উলালা উলালা, দেখা যাক, ট্রাই তো করতে আছে ভাই, কতদূর পর্যন্ত ট্রাই করতেছে সেটা দেখো, কোনো দিক দিয়ে কমতে রাখে না এই বান্দা, ট্রাই করতেই আছে তার মারার জন্য। দেখছো গেটা সেটা লেগে আইছে ভাই। দেখা যাক এবার পারে কিনা সে। I hope পারবে সে, বুঝছো, না পারার কিছু নেই, I hope পারবে সে। আর মাত্র 6 জন বাইচা রয়েছে, 6 জনে কি ম্যাচটা কাভার করতে পারতেছে? দেখা যাক 6 জনের মধ্যে কে ম্যাচটা বুয়া করতেছে। হাইয়েস্ট কিল কার? তিনটা কিল এখানে, তিনটা, এখানেও তিনটা, এখানেও ভাই সবাই তিনটা করে কিল করছে রে। চারটা কিল কে করতেছে? 4 নাম্বার কিল কে করবে?
কার খাতায় 4 নম্বর কিলটা যাচ্ছে সেটা দেখার বিষয়। কার খাতায় 4 নম্বর কিলটা যাচ্ছে সেটা দেখার বিষয়। কার খাতায় 4 নম্বর কিলটা ঢুকতেছে দেখি তো ভাইয়া। সর্বশেষ কিলটা করবে কে? 4 নম্বর কিলটা করবে কে দেখা যাক। ও রে রে, 4 নম্বর কিল করে নিয়েছে অনলি FLX flex নাকি। 4 নাম্বার কিল সে করে লাইছে ভাই, 4 নাম্বার কিল সে অলরেডি করে লাইছে। 4টা মানে সে এখন ধরতে গেলে টপে আছে, সে এখন টপে আছে 1 নম্বরে। যাই হোক, দেখা যাক ওর তার উপরে অ্যাটাক হচ্ছে, সবাই এখন তার উপরে অ্যাটাক দিবে I think, এরকমই কিছু একটা হতে যাচ্ছে। এই বান্দা কোনো কিলই এখনো হাতে নিতে পারেনি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া, কেমন আছো? সবাই জয়েন হতো লাইভে ফার্স্ট ফার্স্ট। আমার নাম, আরে তোমার নাম কি নাম বলতেছো? নামটা ঠিক করে বলো। ভাই দেন প্লিজ। সমস্যা নেই ভাই, অ্যাড দিব। আজিম, বুঝতে পারছি বুঝতে পারছি। আরে কি আর অ্যাড দিব রে, অ্যাড দিতে দিতে শেষ, অ্যাড দিতে দিতে শেষ আমি। অ্যাড আর কত দিব, কারে অ্যাড দিব আর আমি কও, অ্যাড দিতে দিতে আমি নিজেই শেষ। ও মাই গড, এবার বুয়াটা কে নিবে দুজনকার মধ্যে? টিম আপ পাবলিক তারা দুজনের মধ্যে, দেখা যাক বেইমানিটা করে কে, সুরের বেইমানিটা কে করে, বেইমানটা কে ভাই, এই বেইমানটা কে হবে দেখা যাক, কে কিলটা কার মাইরা দিবে, এই বেইমানটা কে হবে দেখা যাক। বন্ধু বন্ধু শত্রু, এখন হবে বন্ধুর সাথে বন্ধু শত্রুতামি। চলো কেউ চুপ করে টুক করে মেরে দিব, আর কেউ আবার সুযোগে শব্দ বার করবো, দেখা যাক। না হিল ব্যাটেল করবো। ওই ল ফাইট শুরু হয়ে গেছে তাদের মধ্যে, দেখা যাক। Fight and fight, oh my god, কে হচ্ছে বুয়া নিচ্ছে ম্যাচটা সেটা দেখার বিষয়। হ্যাঁ সমস্যা নেই ভাইয়া, 76 লেভেল প্লিজ অ্যাড। আরে লেভেলটা নিয়ে ব্যাক পা না রে। ওই ল তারা দুইজনে দুইজনে কেমনে কি করে দেখো, লাস্ট টাইম ব্যাটেল করতেছে না, এখন মেডিকেট শেষ করে দিলে সমস্যা, এখন মেডিকেট শেষ করে দিলে সমস্যা, সে হেরে যাবে, সে ইজিলি মরে যাবে ভাইয়া। ইয়াস ইয়াস বুয়া ফর সে ম্যাচটা বুয়া করে লাইছে। চলো ভাইয়া চলো চলো, নেক্সট কাস্টম মেক করবো কিনা এখন তোমরা ডিসাইড করবা।
আরে ভাই আইডি লেভেল স্পাম মারো না ভাই, স্পাম মারতেছো কেন তুমি? স্পাম মারা যাবে না, স্পাম মারা সমস্যা ভাই, স্পাম মারা যাবে না, স্পাম মারলে সমস্যা ভাই, বিষয়টা বুঝো, স্পাম মারা যাবে না ব্রো, স্পাম মারাই যাবে না, স্পাম মারলে সমস্যা। চলো আমরা টিম কোড দেন। আজকে তো অডিয়েন্স নাই রে, কি সমস্যা কি হলো আজকে? আমি অডিয়েন্স পাইতেছি না ভাই। আচ্ছা একটা ইউআইডি পাইছি, ইউআইডিটা দেখি তো, সার্চ দেই, সে বারবার রিকোয়েস্ট করতেছে। দাঁড়াও ভাই, দাঁড়াও ভাই, দাঁড়াও। 187 কত আছে? 1872772378। ওকে, তোমার আইডি চলে আসি ভাইয়া, তোমাকে আমি লাইকও করে দিয়েছি, thank you so much. চলো গিল্ডে আছো তুমি, 7 লেভেল প্রাইম নাকি? 7 লেভেল না? হ্যাঁ 7 লেভেল ম্যাক্সে তুমি গিল্ডে আছো, এটাও ভালো একটা জিনিস, thank you so much. আর তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্টও পাঠিয়ে দিছি, ওকে তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্টও দিছি ভাইয়া, আর তো কিছু না, আর কি লাগবে ভাই কও, শেষ, আর তো কিছু না ভাই। হুম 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 হুম।